আসসালামু আলাইকুম, সকলকে Titam's Educare পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি আলফারা তিতম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে আমরা খুবই একটি চমৎকার বিষয় শিখব, যেটা হচ্ছে অ্যাডমিশন প্লাস চাকরি পরীক্ষা বলেন বা ইচ অ্যান্ড এভরি কম্পিটিটিভ এক্সামিনেশনে এসে থাকে বা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, হু এবং হুমের ব্যবহার। চলুন আমরা শিখে নেই। হ্যাঁ, হু আমরা দেখেন হু এর পরে হচ্ছে সর্বদা ভার্ব ইউজ হয়, ঠিক আছে? একটা বাক্য দিয়ে দেখেন, I know the man who is. হ্যাঁ, এখানে দেখেন ইজটা কি ভার্ব, তাহলে হু এর পরে কি ইউজ হয়? ভার্ব। আবার দেখেন যে হু are you, হ্যাঁ এখানে কি আরটা ভার্ব, হু এর পরে হচ্ছে ভার্ব ইউজ হয় এবং হুম এর পরে কি ইউজ হয়? হুম এর পরে প্রোনাউন বা নাউন ইউজ হয়। তাহলে একটা ভার্বের একটা সেন্টেন্সের মাধ্যমে দেখেন, he is the boy whom I, এখানে কি আছে? আইটা কি একটা প্রোনাউন। তাহলে আমরা খুব সহজে শিখে নিলাম যে হু এবং হুম, অর্থাৎ হু এর পরে ভার্ব বসে এবং হুম এর পরে কি বসে? প্রোনাউন বা নাউন। আমরা খুব সহজেই শিখে নিলাম। ধন্যবাদ সকলকে। আমাদের যে কোনো কোর্সে এনরোল করতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে। Titam's Educare সঙ্গেই থাকবেন।